এই দুই একজন দু চারজন বাদে আমাদের অবস্থা কি আগের মতন রয়েছে, না ভালো হয়েছে, না আগের থেকে খারাপ হয়েছে? বাইরের থেকে কেউ এসে পরিবর্তন করতে পারবে না। আর আমরা খুব বেশি রকম ভাবি যে সরকার বোধহয় সব পরিবর্তন আমাদের জন্য করে দেবে, সবকিছু সরকারের প্রতি মুখাপেক্ষী হয়ে থাকছি, সবকিছু সরকারের দিকে, যে সরকার শিল্পী হিসাবে স্বীকৃতি দেবে, সরকার আমাদেরকে অনুদান দেবে, সরকার আমার ব্যবসাটা বাড়িয়ে দেবে, সরকার কেন বড় বড় অনুষ্ঠান আমাদেরকে দিয়ে করাবে না? আমরা নিজেরা কি করছি একবার বন্ধু আপনারা নিজেরা ভাববেন না? আমরা কি চেষ্টা করছি আমাদের নিজেদের ব্যবসাকে বড় করার জন্য, ডেভেলপ করার জন্য? আমার মনে হয় সেই মানসিকতার পরিবর্তন হওয়া ইমিডিয়েট দরকার। অনেক সময় আমরা পার করেছি। আপনারা একবার ভাবুন যে আপনাদের পরবর্তী প্রজন্ম আদৌ এই ব্যবসায় থাকবে তো? আপনি যে এত দামি দামি জিনিসগুলো কিনছেন, অ্যাপারেটাসগুলো কিনছেন, আপনার যখন বয়স হবে, আপনার যদি কোনো সমস্যা তখন হয়, তখন এই জিনিসগুলোকে কে পরিচালনা করবে? আমরা কেউই আমাদের আগামী প্রজন্মকে এই ব্যবসার দিকে আনতে আগ্রহী না। তাহলে এই ব্যবসাটা বড় হবে কিভাবে? সবাই কিন্তু একটা জায়গায় দাঁড়িয়ে আছি যে কোনো মতে আমার কাজটা হয়ে যাক, দু চার পাঁচ বছর পরে কি হবে সেটা নিয়ে কেউ ভাবছি না। আজকের দিনটা তো পার করুন। যাই হোক, আমি আমার জায়গা থেকে আপনাদেরকে আজকের এই সাধারণ সভায় যে কথা বলার আমার মনে হয়েছে যেটা প্রয়োজন, সেই প্রয়োজনটা আমি আপনাদের সামনে প্রয়োজনীয় কথাগুলো রাখলাম। আজকের এই জেলা সম্মেলন সফল হোক, আপনারা সকলেই এই সম্মেলন থেকে কিছু অন্তত নিয়ে বাড়িতে যাবেন, এই প্রত্যাশা আমার থাকবে। পেট হয়তো সবারই ভরবে, মনটা কতটা ভরলো সেটাই হচ্ছে কথা। কতটা আনন্দ খুশি নিয়ে আপনারা বাড়ি ফিরবেন সেটা কিন্তু আমার আপনাদের সকলের কাছে এই নিবেদন আবেদনটা থাকলো। সম্মেলন আপনাদের, সংগঠন আপনাদের, শহর আপনাদের, জেলা আপনাদের, আপনাদের মাধ্যমে আমাদের কথা সবার কাছে পৌঁছয় এবং আপনাদেরকে ব্যবহার করেই আজকে সবকিছু পরিস্থিতি, সব রকম কাজকর্ম পরিচালনা হচ্ছে। ছোট থেকে বড় সবাই আমরা আপনাদেরকে ব্যবহার করি, কিন্তু আপনাদের পরিস্থিতিটা কোথায় সেটা আপনারাই ভালো করে চিন্তা ভাবনা করবেন। মঞ্চে যারা অতিথিরা বসে রয়েছেন তাদের সকলকে আবারও আমি সাধুবাদ জানাবো যে আপনারা আজকে আলিপুরদুয়ার জেলা মাইক ব্যবসায়ী সমিতির ডাকে আপনারা এখানে এসেছেন, আজকের এই সভায় অংশগ্রহণ করবেন। আপনাদের মূল্যবান পরামর্শ আগামী দিনে এই ব্যবসায়ীদের চলার পাথেয় হয়ে থাকবে, এই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য এখানে বিরাম দিচ্ছি। ধন্যবাদ সকলকে।